ওই সময় আমার আবেগে কাম করছে, বিবেকে কাম করে নাই। আমাকে ভিতরে নিয়ে যা, এমন মার মারছে আমি পুরো কেন্দ্রে দিয়েছি। ভাই ভাই
কি হয়েছে?
কোন যাও তোমরা?
তুমি যাই যাই তক্ক মুখে।
ইয়ে আমাকে কইলে কি হবো?
কোন যাবো না।
কইলে আঙ্গর ভাগে কম পড়বো না রে?
ভাই তোমাকে কিন্তু আমি কাম করে দেই, যা কও তাই শুনি। তা আমাকে কইলে কি আর বাগে কম পড়বো?
ক ভাই,
কমু দাঁত খাবার গেতাছি।
কোন
আর ওই যে ফজরের মা আছে না, ফজরের মা মরছে, তারই কামদারি করতেছে, এনে দাওয়াত দিছে, এই দাওয়াত খাবার গেতাছি। দেখ কোয়ার আগেই মনে হয় যে অর্ধেক ভাগ কমে গেল, কি করে আবার আবার করতেছে।
শালা লোভ, দুনিয়ার লোভ, ভালো মন্দ খায় না যায়।
নো যাই গিয়া।
আমাকে নিয়ে যান না অন্য না চল্লিশের দাওয়াতে ই খিলে কি জানি হেলান দিয়ে গোল্ডেন দেয় খুব স্বাদ।
সাত তো নাকবো, সেই জন্য গেতাছি।
আমাকে নিয়ে যাবা?
তোর তো দাওয়াত দেয় নাই,
নয়
তোকে যে ফির দাওয়াত দেয় না, হেডেই তো কথা।
থাকবে তোমার দুইজনের মধ্যে আমি একজন খালি কি হবো?
নিয়ে যান যায় ভাই। চল্লিশের দাওয়াতে তো গিফট দেন না কেন, যে গিফটের বাগেরটা দিয়ে হবো না, খালি দিয়ে যাবো আমরা।
তা তো অবশ্য ঠিক আছে।
ভাই রাজি হও, মেলা দিন থেকে গরুর গোস্ত খাই না অন্য দে।
তোর যে ফির অবস্থা, আমরা তো বাইরে হয়েছি, দেরি করে গেলে তো আবার খাবার ভাগ কমে যাবো গা।
শোনো ভাই, দুইটা মিনিট খালি আমাকে সময় দিবে, আমি আকাশের গতিতে যা আকাশের গতিতে আসবো।
পাবি
হ্যাঁ
জীবনে মেলা শুনছি যে পাখির গতিতে যাবো, পাখির গতিতে যাবো, আকাশের গতিতে যাবো, আকাশের গতিতে যাবো।
পাবি তো, যা
হ্যাঁ
আচ্ছা যা তাড়াতাড়ি বাইরে হয়, যা।
যা, আমরা ওই সেমার মধ্যে বসে আছি।
দুইটা মিনিট খালি
আচ্ছা যা তাড়াতাড়ি দূরাও,
আচ্ছা যা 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 যা।
আইতেছি
তাড়াতাড়ি আহিস, আমরা তো বই আছি।
আইতেছি আইতেছি। আজকে আত্মা শান্তি করে খাম, মেলা দিন থেকে গরু গোস্ত খাই না।
খাইস বেলা করে খাইস নাকি রে?
ইতে পারি
হ্যাঁ
কোনো মানুষের রাজবাস নাই, সব একবার শুনশান ছাই মনে কো।
সাইনামা শুনশান, তোরা কইলাম যে তাড়াতাড়ি আগা, তুই কইলে দুই মিনিটের কথা, হেন আধা ঘন্টা লাগাইলি।
দেও না কি করছে, বুট জুতে প্যান্ট শার্ট কোট পরে আইছে।
হ্যাঁ তুই চশমা নষ্ট হয়ে দিছে,
এ মনে হয় যে ই খাবার খেতে আছে, বিয়ে খাবার খেতে আছে, বোধাইছে না।
কোন যে দাওয়াত টাওয়াত খায় সবাই গেছে গা,
তাহলে এখন কি খামু? কি হইলো?
কোনো চিন্তা নাই, আঙ্গুরে স্পেশাল ভাবে দাওয়াত দিছে।
আমরা কি মানে জানাস, আমরা এলাকার গুরু, ধনী মানুষ না আমরা, এই জন্য আমরা স্পেশাল ভিআইপি কাস্টমার আমরা।
হুম সেই হিসেবে মানে ভিআইপি কাস্টমার।
খাওয়া পাম।
হ্যাঁ, রাত দশটার সময় আইলেও আঙ্গুর খিলে তো।
হ্যাঁ থাম থাম থাম, আরে নয়ন, একটা জিনিস চিন্তা করছস, এই যে দাওয়াত খরাইলাম তিনজনে খালি হাতে আইছি, কিচ্ছু নিয়ে আহিনি কে, কিছু নিয়ে আন লাগবো না?
হাই
না নিয়ে এলে মানুষ থাকবো, তুই তো জানিস বেলা করে ওরা আঙ্গুরে কি মানে।
এ ভাই, তুমি জানো চল্লিশের দাওয়াতে কিছু নিয়ে আন না কেনা, খালি হাতে আইলে গদ গদা খান যায়।
আরে চ্যাংরা, চল্লিশ আর এটা এক না রে, চল্লিশে ঠিক আছে, কিন্তু আঙ্গুরে স্পেশাল ভাবে দাওয়াত দিছে, আঙ্গুরে সেই গুরু মানে, তো সেই হিসেবে তো কিছু আনন্দ লাগে নাকি?
হ্যাঁ
হাতে করে একটা বিস্কুটের টুবলা আনলেও তো হইতো রে।
থাকবে, বাদ দাও,
আচ্ছা তাহলে তুই এক কাম কর, আমি জিলেবি নিয়ে আই নাকি, তুই যা ঢুকে, আমি জিলেবি নিয়ে আই গে। আর এক কথা রে নয়ন, আমি তো জিলেবি টেস্ট করা হয় না, আমি তো জিলেবি খাবার পাই না, জিলেবি তো চাই কেন লাগবো নাকি, ভালা না মন্দ কোন দিন বাঁচছে না বাঁচছে।
চলো আমি থাকবার ভাই,
এক কাম করি, তোর খিদে লাগছে না খুব, তুই যা খাইতে থাক, আমি যা নয়ন যা জিলেবি নিয়ে আই গে।
যা কইলেই দিব।
হ্যাঁ হ্যাঁ
তুই খালি গেলি দিব যে আমি ওই নালুয়ার বাতেনের হাতে ইয়া নয়নের হাতে আইছি, তাই হয়ে যাবো গা।
আইসি আইসি।
যা আমরা যাই, আয় জিলেবি নিয়ে আই গা।
বাসায় কেউ আছেন? আছেন? বাইরে আহেন তাড়াতাড়ি, বাইরে আহেন। দাওয়াত দিয়ে গেট নাগা দিয়ে তুইছে, ইনি কিবা মানুষ? আহেন তাড়াতাড়ি আহেন। হ্যাঁ ইসলামী শুরু করছে নাকি? এ ভাই আহেন।
আরে আসতে তো বাবা, দরজা ভেঙে ফেলাবেন নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ফজর না?
হ্যাঁ।
দাওয়াত দিছেন এই জন্য আইলাম। আপনি দাওয়াত না দিয়ে ভুল করছেন, কিন্তু আমি আইতে ভুল করি নাই।
দাওয়াত? কিসের দাওয়াত?
কিসের দাওয়াত মানে ইয়ার কি করুন না?
আশ্চর্য ব্যাপার, আপনার সাথে আমি ইয়ার কি করবো কে?
চলেন আমি খাই গিয়া, আমার লোক আইতেছে দিলাবি নিয়া, বেবি ভাই খিলাবেন কিন্তু। চলেন।
আরে খাবেন জিলাপি আনবেন বুঝলাম, দাওয়াত খাবেন সেটাও বুঝলাম, কিন্তু দাওয়াতটা কি সেটা তো শুনলাম না আমি।
এ ইয়ার কি করুন নাকি? চল্লিশ দিন হয় নাই, তার আগে মার কথা ভুলে গেছুন?
আমি মার কথা ভুলে গেছি মানে?
তো ভুলে যাইছেন গেছেন তো। আপনার মা যে মরছে, সেটা যে চল্লিশের দাওয়াত দিছেন, সেই দাওয়াত খাবার আইছি, কয়টা ভাত খাবো তাই জন্য আবুল তাবুল করুন। চলুন যাই।
ও আমার মা মরছে, তার চল্লিশ হাজার দাওয়াত খাবার আইসুন। এ বলু, একটা লাঠি নিয়ে আসেন।
নাড়ি নিয়ে কি করবেন? কুত্তা টুত্তা তো নাই।
কুত্তা শুনে আপনি দেখতেছেন না, কিন্তু আমি তো দেখতেছি কুত্তা আছে।
হ্যাঁ ওই যে গোস্তর গন্ধ টন্ধ পাইছে মনে হয় না?
হ্যাঁ তা আহেন, দাওয়াত খাবেন না? আমার মা মরা চল্লিশ হাজার দাওয়াত।
হ্যাঁ
আহেন, দাওয়াতটা আজকে আমরা খিলাম। আহেন।
এক বলে
তালা আমার মা বাইসে আছে, তুই আমার মা মরা দাওয়াত মার শালা, মার মারে মারছে, মারতে মারতে মারছে শালা, দাওয়াতটা খিলাম আজকে। আমার মা বলে মরে গেছে গা, শালা কয় কি রে? আমার মা বলে মার শালা, মার।
আহ!
কিরে বাতেন খাইছস?
বাতেন খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে
হ্যাঁ খাইছি, পেট ভরে খাইছি, খাইছি খাইছি।
তাই নাকি?
তোর এই অবস্থা কে?
ও খাইতে খাইতে আছে না, গরম ধরে গেছিল, খাইছি না, খুলছি না।
ও তাই নাকি?
প্যান কোথা? প্যান কো কোট কো?
এই নে তোর কট প্যান, যা।
খুলে তুই।
ভাই কি হয়েছে?
আর কি হয়েছে মানে, আমার এক জলজন্ত মানুষ, সুস্থ সবল মানুষ, এই এক আমার মা মরে গেছে, চল্লিশের দাঁত খাবার আইছে শালা, আরো দুটা দিস শালা।
হ্যাঁ এগুলা সাওয়াল করে খায়, এগুলা খালি এগুলা সাওয়াল করে খায়।
থাক, আর মারিস না।
তুই আবার আইছিস কে?
মারমু না।
আই কইছিস কে? আপনার মা
আপনার এই কথা ভাই, আপনাদের কাছে বিচার দিলাম, এই এই কথা কেউ গেলে আমার মাথা ঠিক থাকে নাকি?
এ নয়ন ভাই,
তাই তো
এই তো মানে আনার মা মরছে, এটা চল্লিশ খাবার আছে, অথচ আপনার মা জীবিত আছে।
চল, কোনো কথা কইছিস না।
হ্যাঁ
আর দুটো দেড়শো লাখ।
শালা কারো এই কোন মানুষের মাথা ঠিক থাকবে রে?
আল্লাহ,
হ্যাঁ, একটা মানুষের মাও বাইসে আছে, সেটা তুই মরা বানা হেলাইছস।
চল্লিশ খাবার আছে বলে।
হায় রে হায়, এটা তো একটা মনে কর পুদুয়া করে হেলাইছে।
এ ভাই, আমার যা করার করছি, আপনারা আর বিচার করেন। এক যদি আর কোনোদিন এই এলাকায় মারি আলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্গুরি আঙ্গুরি গ্রামের আমরা নিয়ে গেছি।
আচ্ছা ভাই, আচ্ছা আঙ্গুরে গ্রামের চিনি আমরা, যান।
চল, আর মারণ যাবো না, চল।
আরেকদিন
আমি যেখানে কইছি জানি মামু তো চল্লিশের দাঁত এই কথা কষে আমার ভিতরে নিয়ে যায়, এমন মার মারছে আমি পুরো কেন্দ্রে দিয়েছি।
আল্লাহ, এখন বুঝলি আমরা কি জিনিস। আমরা যে তোরা ভোলা বালা কইলাম, শালা তাতে তুই বিশ্বাস করছিস?
বিশ্বাস করে হেলাইছস? হ্যাঁ
ওই সময় আমার আবেগে কাম করছে, বিবেকে কাম করে নাই। বিবেকে কাম করলে কি আমি এই তোমার হাতে এই ভুলটা করি?
হন, আমরা প্রতিশোধ নিলাম। প্রতিশোধ কিসের প্রতিশোধ জানোস? দাওয়াত দিয়ে থুইয়া আমরা আইসি তখন তুই ঘাস কাটবার যাস, তোর আঙ্গুরে কস যে খাবার নাই, আমি তুই পান্তা খাই আইলাম, সেই প্রতিশোধটা নিলাম আজকে।
পেট ভরে কাকা
যা যা আবার যা, আবার যা, আবার যা।
আমি বাঁচাবি না।
যা, যা।
আমরা বলে দাওয়াত।
বেইমান, এরকম বেইমানি তো আমি শিক্ষা আমি দিব।